বন্ধুরা, আমরা এখন নদীতে মাছ ধরতে এসেছি।
এই কালকের মতন টোপে টোপে না পাচ্ছি না।
এই সাইডে নদীর ধার দিয়ে সব ছাগল পালন করে চড়িয়ে। আর এই যে আমাদের রকি ভাই মাছ ধরছে, আমার ধরা হয়ে গেছে। রকি ভাইকে বড়শিটা দিলাম, রকি ভাই মাছ ধরছে এখন। এই নদীতে এখন প্রচুর মাছ হয়েছে, পুঁটি মাছ, বাটা মাছ, ট্যাংরা মাছ, জিওল তো আছেই, এবং যে বেলে মাছ এবং গোচে মাছ, এই ধরনের মাছ হয়েছে। এই যে রকি ভাই ধরছে। এবার আমাদের জাল তুলে দেখাবো আস্তে আস্তে কতগুলো মাছ হয়েছে। আমাদের এই যে কোটো, এই যে কোটো সিস্টেমটা বানিয়েছি, টান দে টান দে টান দে, এই যে কোটো সিস্টেম বানানো হয়েছে, কোটোতে ভালো মাছ পড়েছে আজকে। এবং আমরা আরও দুটো তিনটে বানাবো। বড়শিটায় পানায় বেঁধে গেছে এবং দেখাবো আস্তে আস্তে।
দেখো দেখো।
এটা গ্যাদো ভাই, আর দেখো আমাদের রকি ভাই মাছ ধরছে। রকি ভাই টোপে টোপে মাছ তুলছে।
এখন আর উঠবে না ইউটিউব চ্যানেল।
হুম,
এটা হাসি দাও গ্যাদো,
ওই তো আমাদের রকি এর মধ্যে একটা পুঁটি মাছ পেয়ে গেছে, রুই।
দেখা মাছটা
দেখা তখন গাইস এর মধ্যে আমাদের রকি ভাই একটা বড় চলা পুঁটি পেয়ে গেছে। চলা পুঁটিটা হেভি লাফাচ্ছে রকি বলছে, চলা পুঁটিটা বলছে বাড়ি যাবো। এই কিছু আসছে মনে হয় মশলা ভরা। ও তো বস্তা, এবার এতক্ষণ পরে লক্ষ্য দিচ্ছে যে বস্তার মধ্যে মনে হয়
দে রোহিত।
বস্তা না, ওই দা ওইদিকে কি জানি, ওই যে খুব মাছি উঠছে।
কি মরে রে
কোন দিকে? হুম, মশলা দেওয়া রাখ।
এ পুঁটি মাছ এখন আর উঠছে না, আমার আর মনে হয় জানি না। আটা পেয়ে গেছি।
দেখি কি টাকা তো তুলতে হবে না আজকে, না এখন তো শুরু।
দাঁড়া একটা টোপ, এ দাঁড়া
কি আর টোপ ফোপ হবে না,
টোপ,
টোপের মধ্যে
দাঁড়া আমি টোপ না দিতে পারলেই হবে না।
দেখছি কতক্ষণ কি টাকা দিতে গুনি রাখবি, ঠিক আছে?
এই যে আমাদের রকি মাছ গেছে, বড় মাছ, পুরো কাতলার বাচ্চা।
রকি ভাই বিরাট বড় একটা পুঁটি পেয়ে গেছে।
হ্যাঁ, এরকম ভাবে ভিডিও কর,
জলে ছাড়বো কি আবার দাঁড়াবো
এই যে এই মুহূর্তে আমাদের দাদা একটা পেয়ে গেছে।
ঠিক আছে।
এই যে আমাদের নদীর পরিবেশ। মুহূর্তে এই যে আমাদের রকি ভাই একটা পেয়ে গেলেন।
হ্যাঁ রোহিত,
কই রকি ভাই দেখি একটু।
দেখ আজকে সাইজটা দেখ।
এই যে আমাদের রকি ভাই।
রাগ ধরে যাচ্ছে।
এই দেখো আমাদের ওই নদীর উপরে, ওপারে দেখুন এই যে একজন মাছ ধরছে।
জুম কর।
আমরা ওইখানে পুঁটি মাছ ধরছি। ওইখানে একটা চার ফেলা হয়েছে, স্পেশাল চাল, সিক্রেট চাল, চাল না চার।
দেখি গৌরব একটু দেখি তোমার মুখটা, দেখি দেখি।
আর মুখ দেখতে হবে না, আমি এখানে মাছ পাচ্ছি না।
গৌরব এখন আর মাছ পাচ্ছে না, তাই ওর মুখের ভাবটা খুব খারাপ।
হেভি ক্যামেরা তো। ধরো আগে মুখটা ধরো।
এই যে আমাদের দাদা কোটো পেরেছে,
মাত্র একটা রয়েছে।
এই যে দেখতেই পাচ্ছেন।
দুটো হয়েছে বন্ধুরা।
গাইস দেখেন কত বড়,
এই যে মুহূর্তে এই যে আর একটা পুঁটি মাছ, এই যে আমাদের রকি ভাই পেয়ে গেছে। দেখি দেখি, এই যে পুঁটি মাছ দেখুন।
এটা আমি একটা পেয়ে গিয়েছি, দেখ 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 গাইস, দেখি দেখ দেখ এই দেখো গাইস, দেখো আমার পুঁটি পেয়ে গিয়েছে একটা চালা পুঁটি।
এই যে এই মুহূর্তে আবার পেয়ে গেছে।
মনটা খুশি হয়ে গেছে।
এই যে
না
এ বিশাল বড় বড় চলে
ওই ইয়ে জালের মধ্যে না
এই যে একটা, এই যে একটা পুঁটি।
না, ছাড়া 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 ছাড়া
এই যে আমাদের রকি আরেকটি পুঁটি পেয়ে গেছে।
না তো আমি তো বহর বাড়াই কাছেই ফেলি।
এই যে মাছটা দেখুন কত সুন্দর মাছ। আমাদের গৌরব ভাই আরেকটা পেয়ে গেছে।
শুধু মাছ আর মাছ।
শুধু মাছ আর মাছ। নদীতে এখন প্রচুর পরিমাণে মাছ হচ্ছে। এই যে মাছটা দেখুন কোন জায়গায় বেঁচেছে, বেঁধেছে দেখুন।
মাছের
এই সত্যই বাড়িতে উঠে আছে। এই ঠুকাচ্ছে ঠুকাচ্ছে
একটা ঝাঁকের পুরো অর্ধেকটা।
অনেক কটা।
গাইস তো দেখছেন ঢাপের ভিতরে মাছ উঠেছে, পাতা জানতে হয়। দেখ কত মাছ এখানে ছিল। এই এই বেলায় দুটো ওঠ,
এই দেখো তুলে ফেলছি রে, বিশালা বড় বড় তো অনেক কটা হয়েছে। হেভি মজা তো মাছ ধরি।
এই যে আমরা মাছ ধরা হয়েছে কতগুলো দেখাচ্ছে, এই যে এই জালের মধ্যে সব মাছ আছে। বড় একটা পুঁটি মাছ পাওয়া গেছে দুটো, দেখাতো ভাই।
দেখাবো।
বাকি জানা জানা মাছটা বড় একটা পুঁটি, নদীর পুঁটি সব বন্ধুরা এগুলো। দেখুন পুঁটির সাইজ দেখুন, নদীর সাইজটা দেখুন বন্ধুরা, ঠিক আছে। এরকম দুটো পুঁটি পাওয়া গেছে। আর এই যে আমাদের রকি ভাই, আমার পার্টনার, এই এখন মাছ ধরে আমরা এখন বাড়ির দিকে যাব। এই যে বাড়ি এদিকে।